কাল থেকে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। আমি একটু গোয়ালবাড়ি আর কলা বাগানে যাচ্ছি, শুনলাম খুব জল জমে গেছে, কলা গাছ কয়েকটি ভেঙে গেছে দেখতে। তো সকালে ঠাকুমা এসেছিল গোয়ালবাড়িতে, গরুদেরকে বাইরে বের করে দিয়েছে, কারণ বেশিক্ষণ গোয়ালের মধ্যে গরুরা থাকা বা খেতে দেওয়ারও ব্যাপার থাকে। তো গরুদেরকে এখন বাইরে বের করে দিয়েছে, ওখানে ছাউনি দেওয়া আছে। আর এই যে পালুইটি, গরুরা সারা বছর খাওয়ার জন্য একটি পালুইয়ের মধ্যে খড় মজুদ থাকে। তো এত যেহেতু ঝোড়ো বাতাস আরে দিচ্ছে, সেটাও একটি ভয়, ঠিকঠাক আছে কি না। এই কলা গাছে যে কাঁদিটা পড়েছে এটি কাটতে হয়েছে, কয়েকদিন পরেই এটি কাটতে হবে। যাই হোক, ঝোড়ো হাওয়াতে কলা গাছটায় পড়ে যায়নি। জমিতে তো ভালোই জল দাঁড়িয়ে গেছে দেখছি। এই যে কড়াই জমিতে পুরো জল দাঁড়িয়ে গেছে, কড়াই জমিতে এই জলটা দাঁড়িয়ে গেছে, কড়াই গাছ জানি না বাঁচানো যাবে কি এরপরে। এই যে এদিকের জমিটা আমাদের, এই জমিটা আমাদের, এই জমিতেও আমাদের কড়াই দেওয়া হয়েছে, এই জমিতেও জল দাঁড়িয়ে গেছে। আমি এখান দিয়ে যাব, ওই কলা বাগানের ভেতরে যাব, ওইদিকে কলা গাছ হয়তো ভেঙেছে শুনলাম, ওই দিকটা একটু দেখতে যাব। আমাদের প্রত্যেকটা কলা গাছের সঙ্গে একটু করে বাঁশ বাঁধা থাকে, ভালো করে বাঁশটা অনেক গর্ত করে সেখানে পুঁতে কলা গাছের সঙ্গে ভালো করে বাঁধা থাকে। তো সেইভাবে মানে কলা গাছ পড়ার কথা নয়, কিন্তু তাহলেও যখন প্রচণ্ড ঝড় হয় পড়ে যেতেই পারে। তো কয়েকটা পড়ে গেছে ওইদিকে। আর দেখুন কত জল জমে গেছে বাগানের মধ্যে। এই জলটা যদি না বেরিয়ে যায় তাহলেই খারাপ, মানে এই বাগানের মধ্যে জল জমাটাই খারাপ, কলা গাছ তাহলে পচে যেতে পারে। ঝড় বৃষ্টিতে কিছু কলা গাছ নষ্ট হবেই, যত ভালো করেই বেঁধে রাখা হোক না কেন, কলা গাছ খুব নরম গাছ তাই। আর কড়াই গাছ আপনাদেরকে দেখাচ্ছিলাম, কড়াই গাছের পাশেই আমরা এখানে কিছু বাদাম গাছ দেওয়া আছে। বাদাম গাছেতেও দেখছি ভালোই জল জমে গেছে, এখন বাদাম তুলে নেওয়ার সময়। যাই হোক, কতটা কি ফসল নষ্ট হবে জানি না। এই ঝড় বৃষ্টিতে আপনারা সকলেই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানেই রাখলাম।